তুমি সম্বোধন করায় ৬৫ বছর বয়সী রোগীকে মেরে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে চিকিৎসকের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম। জীবন রক্ষাকারী ডাক্তার বাবার সমান এক বয়স্ক রোগীকে মারতে মারতে পুরো শরীর রক্তাক্ত করে ফেলেছেন। আজকে এই ঘটনাটা আপনাদেরকে বলবো। আমি বলছি, কিশোরগঞ্জে তুমি বলে সম্বোধন করায় রোগীকে মারধরের
তুমি বললাম কেন? আমি তুমি বললাম কেন? আমার অপরাধ আমার এইটুকুই।
অভিযোগ। 4 সেপ্টেম্বর 2025, ঘটনাস্থল কিশোরগঞ্জ শহীদ
চিকিৎসক মাহবুবুর রহমান মিলনের বিরুদ্ধে এই অমানবিক
নজরুল ইসলাম মেডিক্যাল কলেজ হাসপাতালে জরুরি বিভাগ। অভিযোগ, এক 65 বছর বয়সী রোগী মোহাম্মদ মহসিন চিকিৎসা নিতে আসেন। কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মাহবুবুর রহমান মিলন রোগীকে ভর্তি না করে অন্য ক্লিনিকে, প্রাইভেট ক্লিনিকে যাওয়ার পরামর্শ
দীর্ঘদিন ধরেই নানা রোগে ভুগছেন। সেপ্টেম্বর হৃদরোগের সমস্যা নিয়ে জরুরি বিভাগে গেলে চিকিৎসক মিলন তাকে ভর্তি না করে শহরের একটি প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নিতে বলেন।
দেন। এক পর্যায়ে রোগীর স্ত্রীর সাথে যেই তার ওয়াইফ আসছে, রোগীর স্ত্রীকে অপশব্দ বলার অভিযোগ ওঠে, মানে গালমন্দ করে রোগীর স্ত্রীকে। উনি যখন বলছে যে আমি গরিব মানুষ, আমরা প্রাইভেট ক্লিনিকে কিভাবে চিকিৎসা করব, অত টাকা তো আমাদের নাই, আমরা খুবই অসহায়, তখন তাকে একটু গালমন্দ করে যে তাহলে কেন আসছো, মরে যাক, এই সেই। অসুস্থ রোগী, যেই বয়স্ক বৃদ্ধ লোক এমনি অসুস্থ, তার ভিতরে খিটখিটা মন, যখন তার শেষ বয়সে ওনার ওয়াইফকে যখন গালমন্দ করছে, তখন রুগী বয়স্ক মানুষ, তখন উনি বলতেছে, এই মিয়া, তুমি ডাক্তার হয়ে এইসব ভাষা কথা বলছো কেন? বলতে পারেন। একে কেন্দ্র করে ডাক্তার ক্ষুব্ধ হয়ে রোগীকে লাথি, কিল, ঘুষি
তুমি বললাম কেন? সে কুদায় কুদায় এসব ভাষা নিয়ে দৌড়াইয়া আমার পিছন দেয়া লাত মারছে।
মেরে রক্তাক্ত করে ফেলেন। রোগী কিন্তু এমনি কিন্তু মাইনর স্ট্রোক করে গেছে, তারপরে তাকে এইভাবে মারা। চিকিৎসকের বক্তব্য, সব অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, পরিস্থিতি নিয়ে কথা কাটাকাটি হলেও তিনি রোগীকে মাত্র একটি ধাক্কা দিয়েছিলেন।
আপনি তুমি বলছেন, কিন্তু তা আমার তো আপনি করে বলা উচিত।
যা আত্মরক্ষার উদ্দেশ্য ছিল। গালিগালাজ বা মারধরের অভিযোগ তিনি দাবি করেন। পরিবার হাসপাতাল কর্তৃপক্ষ কিশোরগঞ্জ মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করে। হাসপাতাল কর্তৃপক্ষ এবং থানার পক্ষ থেকে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়। এখন কথা হলো, রুগী মাইনর স্ট্রোক করে গেছে ডাক্তারের কাছে, আর গরিব মানুষ, পরিবারের অবস্থা খুবই অসচ্ছল, সে গেছেন, চিকিৎসা না করে ডাক্তার কি করছে, প্রাইভেট ক্লিনিকে, হাসপাতালে পাঠানোর জন্য, নিয়ে যাওয়ার জন্য বলছে।
তখন তারা প্রতিবাদ করছে যে আমরা এখানেই চিকিৎসা করতে পারতেছি না, আপনি তো ডাক্তার, আপনি এগুলি করেন, প্রাইভেট হাসপাতালে নেওয়ার দরকার নেই, আমরা পারবো না। তখন ওই বৃদ্ধ মহিলাটাকে সে গালাগালি করে, তখন তার স্বামী প্রতিবাদ করায় তাকে কিলঘুষি দিয়ে রক্তাক্ত করে ফেলে। এটা কিন্তু কাম্য না। ডাক্তার কিন্তু জনগণের অনেক টাকা খরচ করে একজন ডাক্তার হয়, ডাক্তারের গুণ থাকতে হয়। ডাক্তাররা চারটা জিনিস বাদ দিতে হবে। এক হইল যাওয়ার সাথে সাথেই ক্লিনিকে পাঠায়, দ্বিতীয় হইল তাদের মনোনীত ঔষধ লিখে, যেগুলি এদের মনোনীত ঔষধ বিভিন্ন দোকানে পাওয়া যায় না। তৃতীয়ত হইল যে সে তার ব্যবহার খুব অত্যন্ত দুর্ব্যবহার। ডাক্তারের ব্যবহার থাকতে হবে এমন যে ডাক্তারের, আগেকার দিনে ডাক্তারের কাছে গেলে ডাক্তার, "বাবা কি হয়েছে, মা কি হয়েছে, বলেন তো দেখি।" ডাক্তার তখন আশ্বাস দেয়, "না, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, আপনি সুস্থ হয়ে যাবেন।" তখন রোগী অর্ধেক ভালো হয়ে যায়, অর্ধেক সুস্থ হয়ে যায় এবং পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো এই ধরনের ডাক্তার, মানবিক ডাক্তার, ডাক্তার হইতে হবে মানবিক। এটাই হলো আমাদের কথা, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে।